ভোটার তালিকা থেকে একটি বিশেষ সম্প্রদায়ের নাম পরিকল্পিতভাবে কর্তনের চক্রান্ত চলছে বলে অভিযোগ তুলে তীব্র প্রতিবাদ জানিয়েছেন শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন লস্কর। তিনি বলেন, ভুয়া অভিযোগের ভিত্তিতে অনলাইন ও অফলাইনে আবেদন করে নাগরিকদের নাম বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। শুক্রবার সন্ধ্যায় নিজের ব্যক্তিগত কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে দেলোয়ার হোসেন লস্কর স্পষ্ট ভাষায় জানান, কোনো প্রকৃত ভারতীয় নাগরিকের নাম ভোটার তালিকা থেকে কর্তন করা হলে তিনি আইনি পথে আদালতের দ্বারস্থ হবেন। ব্যুরো রিপোর্ট, রেদওয়ানুদ্দিন লস্কর, Sangbad Bangla.
উপস্থিত আমার বড়খলা সমষ্টির সম্মানিত সাংবাদিক বন্ধুবর যারা উপস্থিত হয়েছেন, বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়ার সবাই আমি আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আর বিশেষভাবে আজকে একটা জরুরি ব্যাপার, যেহেতু বর্তমান কিছুদিন থেকে দেখা যায় গোটা আসাম তথা কাছাড়েও যে ভোটার লিস্ট নিয়ে যে সঙ্গতি দেখা দিয়েছে, আজকে একটা আশ্চর্যজনক ব্যাপার, যেখানে দুদিন থেকে আমি আমার নিজের ফ্যামিলিতে একজন মানুষে কমপ্লেন করেছে আমার বাতিজির নামে। ওকে আমি ফোন করলাম যে রূপ গুঙ্গুর জিপি থেকে কমপ্লেন করেছে, ও ত্রিশ জন আমার পিএসএতে ত্রিশ জন মানুষের উপরে কমপ্লেন করেছে। ওকে আমি নিজে ব্যক্তিগতভাবে ফোন করেছি, ও বলছে যে ও করে নাই, ও জানে না, কিন্তু ও ও নিজে ত্রিশ জন আমার পিএসএতে ত্রিশ জন মানুষের নামে কমপ্লেন করেছে যে ভোটার লিস্ট থেকে নাম কাটানোর জন্য। আজকে এপি মেম্বার লাস্ট পঞ্চায়েত ইলেকশনে এপি প্রেস এপি মেম্বার হয়েছে, ভাইস প্রেসিডেন্ট হয়েছে, ওর নামে কমপ্লেন হয়েছে। যারা দিনে রাত্রে পরিশ্রম করে বিএলএ যারা বিএলএ যারা কাজ করছে অন্যের ঘরে গিয়ে ভোটার নাম ঠিক করার জন্য, ভোটার লিস্ট ঠিক করার জন্য, ওদের কয়েকজনের এই শালচাপড়া ব্লকে কয়েকজনের নাম নাম কাটা পড়েছে এবং ওদের নামে কমপ্লেন হয়েছে। কথাটা হলো, আপনারা সাংবাদিক বন্ধুবর সব আপনারা জানেন, আপনারা বিচক্ষণ, কিন্তু আজকে দেখা গেছে এইভাবে যে একজন গণতান্ত্রিক দেশে এইভাবে একটা অগণতান্ত্রিক কাজ চলছে। আমার মনে হয় বর্তমান যে সরকার, ওনাদের জনপ্রিয়তা কমে গিয়েছে, যার কারণে ওনারা যে রাহুল গান্ধীজি বলে বলেন যে বুট চুর বুট চুরি করে গদ্দিতে আসেন, সেটা আজকে আসামেও প্রমাণ হয়ে গেল। গোটা ভারতবর্ষে করছেন, ওরা বিহারে করেছেন, ওরা ওয়েস্ট বেঙ্গলে এখন চালু করেছেন, এখন আসামেও সেই জিনিসটা হাতে নাতে ধরা পড়েছে এবং প্রমাণ হয়েছে। আমি অনুরোধ করব বিশেষ করে আজকের এই সংখ্যাগুলো যারা বিএলএ যারা কাজ করছেন ওনাদেরকে আমি অনুরোধ করব, ওনারা দিনরাত পরিশ্রম করে সততার সহিত কাজ করে যাচ্ছেন এবং ওনারা যেন স্টিল থাকেন এবং বিএলএ সুপারভাইজার যারা আছেন, এআরও যারা আছেন, ওনারা যেন ওনাদের সততাকে বজায় রাখেন, কারণ ওনারা যে দরমাটা পান, যে বেতন পান, এটা কিন্তু পাবলিক জন সব জনসাধারণের, গরিব দুঃখী ধনী, সরকার পক্ষের বেসরকার যারা ইন জেনারেল পাবলিক আছেন, সবের কর থেকে ওরা স্যালারি পাচ্ছেন। ওনারা যেন ওনাদের সততাকে বজায় রাখেন সেই অনুরোধটুকু আমি করব। ওনারা ওনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, ওনারা দিনরাত পরিশ্রম করে কাজ করছেন। ওনাদেরকে বিভিন্নভাবে প্রেশারাইজ করা হচ্ছে যে ফর্মে ফর্ম সিক্সটিনে সাইন করার জন্য, রিপোর্ট দেওয়ার জন্য, কিন্তু ওনারা দিচ্ছেন না আমি যতটুকু জানি। কিন্তু আমি আজকের এই সাংবাদিক সম্মেলনে মিডিয়ার মাধ্যমে একটা কথা বলতে চাচ্ছি যে আমি দিলওয়ার হোসেন লস্করে কোর্টে খাড়া হব। যদি এরকম কোনো বড় গোটা বড়খোলায়, বিশেষ করে বড়খোলার কথা বলছি, যদি বড়খোলায় কোনো ধরনের কোনো এইভাবে ইনলিগাল বুট কাটা পড়ে, আমি নিজে কোর্টে যাব, কোর্ট কেস করব। আপনারা কোর্টে গিয়ে জবাবদেহি হবেন। সর্বপ্রথম বিএলওরা হবেন, বিএলও সুপারভাইজাররা হবেন, এআরও যারা আছেন এআরওরা হবেন। সরকার পক্ষের কোনো মন্ত্রী মিনিস্টার ওদেরকে জবাবদেহি হবেন না, আপনারা হবেন। তাই আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি যে এইভাবে কোনো অসাংবিধানিক কাজে আপনারা সাইন বা কোনো কাজ করবেন না। আসামে সরকারের জনপ্রিয়তা কমে গিয়েছে, এটা প্রমাণ হয়ে গিয়েছে। সরকার কোনো অবস্থাতেও সরকার পক্ষ সরকারে আসতে পারছে না, এটা তারা নিজে প্রমাণ করে দিয়েছে যে আজকে যেভাবে ভোট চুরি করে প্রত্যেকটা সেন্টার থেকে ষাট থেকে মিনিমাম ষাট, হাইয়েস্ট একশোটা ভোট ওরা কর্তন করার চেষ্টা করছে। এবং এইভাবে হচ্ছে যে বিজেপির বুথ প্রেসিডেন্ট ওর নামেও কমপ্লেন হয়েছে ভুলবশত, এইভাবেও কাজ চলছে। ওনাদেরকে আমি অনুরোধ করব যে জনপ্রিয়তার সহিত সমাজের কাজ করে, জনসাধারণের কাজ করে আপনারা ভোট একটা মূল্যবান জিনিস, প্রত্যেক পাঁচ বছরে একজন মানুষের তার মত বিনিময় করত, সুন্দর সুষ্ঠুভাবে করেন, নোংরা রাজনীতি থেকে বিরত থাকে। আমি ব্যক্তিগতভাবে একটা ড্রাফট করেছি, ডিসিকে আমি মেমোরেন্ডাম দিব আমার এরিয়ার এই যে পিএস, যেটা আমার নিজস্ব পিএস এর পাবলিকের স্বাক্ষর নিয়ে আমি ডিসি মহোদয়কে একটা মেমোরেন্ডাম দেব, ওইখানে দিব। যদি এরপরে যদি কিছু হয় গণতান্ত্রিকভাবে আন্দোলন করব, আর আন্দোলনের রূপরেখা বহুত ভয়াবহ হব। আর যদি আন্দোলন হওয়ার পিছনে যদি কোনো বেআইনি বা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন হয়, এটা সরকার পক্ষ দায়ী থাকে।
সরকারি কোনো আধিকারিক যদি প্রেশারাইজ করে করে থাকে বা করছে বিএলওদেরকে যে এটা সই করার জন্য, এদের বিরুদ্ধে আপনারা আইনি প্রক্রিয়া কি করবেন?
যদি সরকারি, আমি এটা বলতে পারবো না, যদি ওরা প্রেসারে সাইন করে দেয়, ওরা আমরা কোর্ট কেস তো ফার্স্টলি বিএলওর উপরে হবে, ভেরিফিকেশনের দায়িত্ব কিন্তু বিএলএর।
এটা তো হুম হুম হুম।
বিএলএ ভেরিফিকেশন করে ওর সঠিক তথ্য দিতে হবে। ফার্স্ট সিগনেচার থাকবে বিএলএর, বিএলএ সুপারভাইজার আছে, এআরও আছে, আইনের আওতায় যারা যারা পড়বে ওদের উপরে কোর্ট কেস করবো।